বৈশাখ মাসে যদি আপনি এই কাজটা করতে পারেন তবে যে কোনো ইচ্ছা আপনার পূর্ণ হবেই। কারণ জানবেন, বৈশাখ মাস হচ্ছে বাংলা নববর্ষ, অর্থাৎ বাংলা নতুন বছরের সর্বপ্রথম মাস হচ্ছে এই বৈশাখ মাস। এবং বৈশাখ মাসটাকে আমরা অত্যন্ত শুভ বলে গণ্য করি। কেন শুভ বলে গণ্য করি বৈশাখ মাসটা? তার কারণ হচ্ছে বৈশাখ মাসে কিন্তু রবিদেব তুঙ্গস্থ থাকেন এবং রবিদেব তার বারোটা রাশি পরিবর্তন করে আবার এক নম্বর রাশিতে প্রবেশ করেন। অর্থাৎ রবি মেষ রাশিতে প্রবেশ করে কিন্তু বৈশাখ মাস থেকে। রবি একটা একটা ঘরে বাংলা মাস অনুযায়ী এক মাস করে থাকে। বৈশাখ মাসে যেমন রবি মেষ রাশিতে, আবার জ্যৈষ্ঠ মাসে রবি বৃষ রাশিতে। ঠিক তদ্রূপভাবে জানবেন চৈত্র মাসে রবি মীন রাশিতে ছিল, এই চৈত্র মাস শেষ করে রবি এখন মেষ রাশিতে, মানে রবি এখন পাওয়ারফুল। রবিকে, রবি হচ্ছে সূর্য। দেখুন, সেই সূর্যের মতন আলো যদি আমাদের প্রত্যেকের জীবনে থাকে তবে আমাদের মনে রাখতে হবে যে আমাদের যেটা আমরা চাইছি, যেটা আমাদের শখ, যে কোনো কিছু, সেটা আপনার ভালোবাসা হতে পারে, আপনার ব্যবসা হতে পারে, আপনার অর্থ হতে পারে, আপনার রিলেশনশিপ হতে পারে, আপনার কর্ম হতে পারে, আপনার সম্মান হতে পারে, আপনার শত্রুতা হতে পারে। দেখুন, আপনি যেদিকেই হাত বাড়াবেন আপনি রবিকে দেখতে পাবেন। কারণ রবি হচ্ছে এমন একটা গ্রহ, জানবেন আপনার বাকি আটটা গ্রহই খারাপ থাকুক, একা রবি যদি আপনার ভালো থাকে তবে জানবেন আপনি যে কোনো কাজে অনায়াসে সাকসেস পাবেন। আপনাকে সাকসেসের জন্যে লোকের দরজায় কড়া নাড়ার কোনো প্রয়োজন নেই। কারণ জানবেন রবির ক্ষমতা হচ্ছে এতটাই ক্ষমতা, আকাশে সূর্য উঠলে সেটা আমরা কিন্তু বুঝতে পারি। রবির আলো যখন প্রবেশ পাই, প্রকাশ পায় দিনের বেলা, তখন আমরা বুঝতে পারি। আবার ঠিক যেমন মেঘলা ওয়েদার থাকে তখন কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি তার নেগেটিভিটি কতটা। তো আজকে আমি যে জিনিস আপনাদেরকে বলবো সেই জিনিস করলে এইটুকু বলতে পারি, আপনার যে কোনো মনের ইচ্ছা পরিপূর্ণ হবেই, সেটা ছোট ইচ্ছা হোক বড় ইচ্ছা হোক, যে কোনো ইচ্ছা। কারণ এই মাসটাকে কিন্তু হেলাফেলা করবেন না। তার কারণ হচ্ছে বৈশাখ মাসে জানবেন এমন মাস যে বৈশাখ মাস হচ্ছে আমাদের পূর্ণ মাস। অর্থাৎ এই মাসে যদি আমরা ঈশ্বরের কাছে কিছু মনস্কামনা করি, কিছু প্রার্থনা করি, সেটা কিন্তু নিশ্চয়ই আমাদের পূরণ হয় এবং সেটা অবশ্যই পূরণ হয় এই বৈশাখ মাসে। তো আপনারা কি করবেন তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো দেখুন, বৈশাখ মাস অনেক মানুষ ওয়েট করে থাকেন বৈশাখ মাসের জন্যে।
তো বৈশাখ মাসে আমাদের যেটা করতে হবে আমাদের মনের ইচ্ছা পূরণ করার জন্যে। এবার দেখুন অনেকের আবার মানে ইচ্ছা এমন থাকে যে না শাস্ত্রীজি আমার কি এই ইচ্ছাটা পূরণ হবে না এই ইচ্ছাটা, মানে কি অনেকে কিন্তু মানে একটু লজ্জা পান। দেখুন লজ্জার কিছু নেই, কারণ জানবেন সমস্যা আপনার, আপনার সমস্যা সমাধান কিন্তু আপনাকেই করতে হবে, অন্য কেউ সমাধান করবে না। অর্থাৎ লজ্জা পেলে আপনার কষ্ট হবে, অর্থাৎ লজ্জা পাওয়ার কিছু নেই। তো মনে রাখতে হবে যে কোনো সমস্যা আমি বলে দিলাম, যার যে সমস্যা, বিশেষ করে অনেকের দেখবেন মানে কাজ হতে হতে আটকে যায়, কাজ হতে চায় না। একটা কাজ করছেন, ভেবেছেন একবারেই কাজটা সমাপ্ত করবেন, কিন্তু সেই কাজটা ওই ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট হয়ে পড়ে থাকলো, বাট কাজটা আর পরিপূর্ণ হলো না। বা আপনি প্রেমে চূড়ান্ত ব্যর্থ, একেবারেই ব্যর্থ প্রেমে, মানে কোনো কিছুতেই সম্পর্ক টিকিয়ে রাখতে পারেন না, আপনার দোষ নেই তবুও সম্পর্ক টিকে থাকে না। তো তার জন্য আমাদের যে জিনিসটা করতে হবে, এই বৈশাখ মাস যেহেতু আমরা পেয়েছি, তো আপনাকে একটা লাল সুতো নিতে হবে, লাল কার বা লাল সুতো, তার মধ্যে তিনটে বেলপাতা নিতে হবে, তিনটে বেলপাতা। দেখুন বেলপাতা আমরা প্রত্যেকেই পাবো, শিব ঠাকুরের পুজোতে আমাদের কাজে লাগে বেলপাতা। আর তাছাড়া বেলপাতা আমরা অনেকের বাড়িতেই বেলগাছ থাকে, বা পুজো দিতে গেলে প্রতিদিন আমাদের বেলপাতা লাগে। যাদের বেলপাতা নেই তারা দোকান থেকে কিনে নেবেন, এমনি চাইলেও দিয়ে দেবে দুটো তিনটে, এমনি কোনো ব্যাপার না। তো আমাদের ওই যে একটা বেলপাতা আপনি নেবেন, ওই বেলপাতাটা আপনি লাল সুতোতে বাঁধবেন, ওই বেলপাতাটা আপনি লাল সুতোতে বেঁধে দেবেন, বেলপাতাটাকে জাস্ট লাল সুতো দিয়ে পেঁচিয়ে দেবেন, বৈশাখ মাসের জন্য কিন্তু বলছি। এটা করলে এইটুকু বলতে পারি আপনার যে কোনো মনের ইচ্ছা পরিপূর্ণ হবে। মানে আপনি তবে মনে রাখতে হবে যে কোনো একটা মনের ইচ্ছা, মনে করেন আপনি যদি একসাথে বলুন যে আমার এই দুটোই চাই, পারবেন না। যে কোনো পার্টিকুলার একটা মনের ইচ্ছা নিয়ে আপনি এই ক্রিয়াটা করুন, আপনার সেটা পূরণ হতে বাধ্য বাধ্য বাধ্য, এইটুকু বলতে পারি। সেটা আপনার সাকসেসফুল হবেই, যে কোনো একটা, তবে মনে রাখতে হবে যে কোনো একটা। এবার সেটা হয়ে গেলে আপনি অন্যটা করতে পারেন, কিন্তু একসাথে দুটো বা তিনটে করা যাবে না। তাহলে আমি বললাম একটা বেলপাতা নেবেন, একটা বেলপাতায় তিনটে পাতা থাকে, এটা আপনারা জানেন, কিন্তু সেই তিনটে পাতায় আপনাকে নিতে হবে। সেই বেলপাতাটা লাল সুতো দিয়ে আমাদেরকে গিট্টি দিয়ে বাঁধতে হবে, বা গিরু, যেটাই আপনারা আপনাদের ভাষায় যেটাই বলেন, লাল বেলপাতাটা আপনি বেঁধে দেবেন সুতোটা দিয়ে, লাল সুতো দিয়ে আপনি বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পরে বেলপাতার ঠিক মাঝখানে যে পাতাটা থাকবে, ওই বেলপাতার মাঝখানের যে পাতাটা থাকবে আপনাকে লিখতে হবে আদিত্যই নম, আদিত্যই নম। এবার যদি দেখুন এটা আপনারা যদি না পারেন, এটাই হচ্ছে একটা মুশকিল, তাহলে ওং সূর্যায় নম লিখুন, ওং সূর্যায় নম। যারা এটা পারবেন না, বারবার করে বলে দিচ্ছি কিন্তু, আদিত্যয় নম যারা লিখতে পারবেন না তারা লিখবেন ওং সূর্যায় নম, এটা আশা করি পারবেন, সহজ। ওং সূর্যায় নম, মাঝখানের যে পাতাটা থাকবে সেই পাতাতে আপনারা লিখবেন ওং সূর্যায় নম।
আর সাইডে কিন্তু আরও দুটো পাতা থাকবে। মাঝখানের পাতা পাতাটায় লিখবেন ওম সূর্যায় নমঃ, আর সাইডের যে দুটো পাতায় থাকবে ওখানে আপনার মনোস্কামনা লিখতে হবে, আপনার যে ইচ্ছা পূরণ আছে। এবার দেখুন, আপনার ইচ্ছা পূরণ আছে, আপনার অর্থ চাই, লিখবেন অর্থের বিশেষ প্রয়োজন বা অর্থ চাই, বা যদি আপনার কোনো কাজ নেই তাহলে আপনি লিখুন আমার কাজ চাই, কাজ চাই। এবার সেই দুটো বেলপাতার উপরে একই জিনিসই লিখবেন, কাজ চাই। এবার যাদের ভালোবাসা নেই তারা লিখবেন ভালোবাসা চাই। ঠিক দুটো পাতায় একই জিনিস লিখবেন, আর মাঝখানে লিখবেন, মাঝখানের যে পাতাটা থাকবে ওম সূর্যায় নমঃ, আর কিচ্ছু না, শুধু এই দুটো জিনিস লিখবেন। এটা লেখার পরে ওই যে বেলপাতাটা থাকবে, ওই বেলপাতাটা আপনি যেটা করবেন, আপনার মাথার নিচে, বালিশের নিচে অথবা তোষকের নিচে ওটাকে রেখে দেবেন। বালিশের নিচে অথবা তোষকের নিচে ওই বেলপাতাটা আপনি রেখে দেবেন। যে কোনো দিন এই কাজটা করতে পারেন, যে কোনো দিন, বিশেষ কোনো কিছু লাগবে না। আপনার বালিশের নিচে অথবা মাথার তোষকের নিচে ওই বেলপাতাটা রেখে দেবেন। এটা তিন দিন রাখবেন। তিন দিন রাখার পরে আপনি জলে ফেলে দেবেন। তিন দিন রাখার পরে জলে ফেলে দিয়ে আপনি একটু মানে শিশুদের বা ছোট ছোট বাচ্চাদের কিছু না কিছু খেতে দেবেন বা কিছু দান করবেন ওদের। কারণ দেখুন, যখন আমরা কোনো ভালো কাজ করি, মহৎ কাজ করি, তখন কিন্তু আমাদের কিছু দান করতে হয়, এটা মনে রাখবেন। তাহলে সেই কাজটা সত্যিকারেরই আমরা ভালোভাবে রেজাল্ট পাই। তো সেই জন্যে আপনার সব থেকে বেস্ট হবে শিশুদের বা বাচ্চাদের আপনি কিছু না কিছু দিন, একটা লাড্ডু হলেও ওদেরকে কিনে দিন। যখনই এই কাজটা করবেন, আপনার মনস্কামনা জানিয়ে যে কোনো বাচ্চাদের আপনি খুশি হয়ে সে এক টাকার পারলে একটা লজেন্সও কিনে দিন, তাতে তো কোনো অসুবিধা নেই বাচ্চাদের। তো আপনারা শুধু এই কাজটা একটু শুনে করে দেখুন। আপনার যে মনের ইচ্ছা ওই বেলপাতার উপরে আপনি লিখবেন, সেটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পূরণ হতে বাধ্য। যদি আপনি এই কাজটা করতে পারেন, আপনি অবশ্যই কাজ পাবেন। ধন্যবাদ।